নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ফুলকপির মানচুরিয়ান। এটা খেতে কিন্তু দারুণ লাগে। সন্ধেবেলার স্ন্যাক্স হিসাবেও আপনারা খেতে পারেন অথবা ডিনারে। এখানে আমি একটা ফুলকপিকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে নুন আর গরম জল দিয়ে এটাকে আমরা 10 থেকে 15 মিনিট মতন ভিজিয়ে রেখে দেবো। এখানে আমি ফুলকপিটাকে গরম জলে সেদ্ধ করি না, কারণ সেদ্ধ করলে ফুলকপিটা নরম হয়ে গিয়ে কিন্তু খেতে ভালো লাগে না, কারণ ফুলকপির মানচুরিয়ান কিন্তু একটু খেতে বেশ ক্রিস্পি ক্রিস্পি লাগে। এবারে এখানে আমি একটা সসের মিশ্রণ বানাবো। তার জন্য 1 চামচ রেড চিলি সস, 2 চামচ করে সয়া সস আর টমেটো সস দিয়ে দেবো, আর দেবো ভিনিগার। দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমরা একটা সসের এখানে মিশ্রণ তৈরি করে নেব। এবারে আমি এখানে কর্নফ্লাওয়ারের গোলাটা বানিয়ে নেব। এর জন্য আমি এখানে 2 টেবিল চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছি আর একটা কাপের 4 ভাগের 1 ভাগ জল দিয়ে ভালো করে মিশিয়ে আমি এখানে রেখে দেবো। জলটাকে আপনারা একটুখানি উষ্ণ করেও দিতে পারেন। এবারে ফুলকপিটাকে আমরা একটা ঝাঁঝরির সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে ভালো করে জলটা ঝেড়ে নিয়ে আমরা একটা বড় বাটির মধ্যে ফুলকপিটাকে রেখে দেবো। এবারে এখানে এক এক করে স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা আর হাফ চামচ করে tomato sauce, red chilli sauce আর সয়া সস দিয়ে দেবো। আর দেবো হাফ কাপ মতন ময়দা আর একটা কাপের 4 ভাগের 1 ভাগ মতন কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। এটা মাখার সময় একটুখানি জল দিতে হবে, কিন্তু জলটা আপনারা একবারে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখবেন, কারণ মাখাটা কিন্তু একটু শুকনো শুকনো হবে। ডিনারে ফ্রাইড রাইস অথবা নুডলসের সাথেও কিন্তু এই ফুলকপির মানচুরিয়ান খেতে খুব ভালো লাগে, অথবা এটাকে কিন্তু আপনারা স্টার্টার হিসাবেও এটাকে আপনারা খেতে পারেন। কিন্তু এটা কিন্তু বানানোর সঙ্গে সঙ্গেই খেয়ে নিতে হবে, নাহলে কিন্তু ফুলকপিগুলো নরম হয়ে যাবে। এবার এখানে আমি কড়াইতে সাদা তেল দিয়ে একটা একটা করে phulkopi দিয়ে খুব ভালো করে দু পিঠ ভেজে নেব। এরকম লাল লাল হওয়া পর্যন্ত আপনারা ভাজতে পারেন। দোকানে কিন্তু এর মধ্যে একটুখানি food কালার দেয়, রেড কালারের, তার জন্য ফুলকপির মাঞ্চুরিয়ানটা দেখতেও লাল লাল হয়। তো বাড়িতে করতে গেলে কালার দেওয়ার দরকার নেই। এবারে যদি আপনাদের মনে হয় যে তেলের পরিমাণ বেশি আছে, তাহলে তেলটাকে আপনারা এখানে কমিয়ে নিতে পারেন। এবারে এই তেলের মধ্যে আমরা একে একে দুটো রসুনের কোয়া খুব ভালো করে কুচি করে দেব, হাফ চামচ আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর স্প্রিং অনিয়নের যে সাদা অংশটা আছে ওটাকেও কুচি করে দেব। দিয়ে হাই ফ্লেমে এটাকে খুব ভালো করে ভাজতে হবে। পুরো রান্নাটাই কিন্তু হাই ফ্লেমেই আপনাকে করতে হবে। এবারে পেঁয়াজ আর ক্যাপসিকাম এরকম কিউব করে আমরা কেটে দিয়ে দেবো।
যেহেতু এটাকে হাই ফ্লেমে করতে হবে তাই ক্রমাগত কিন্তু নাড়তেও হবে, নাহলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। এবারে সসের মিশ্রণটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমরা এর মধ্যে স্বাদমতো নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যে কর্নফ্লাওয়ারের গোলাটা আমরা বানিয়েছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা এর মধ্যে হাফ কাপ মতন জল দেব। জল দিয়ে আপনারা জলটাকে ফুটতে দেবেন। জল ফুটে উঠলে দেখবেন যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে এটা একটু আস্তে আস্তে থকথকে হয়ে যাচ্ছে। এবারে এর মধ্যে আমরা ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। phulkopi দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, শুধু ঝোলের সাথে একবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে টমেটো সস, গোলমরিচের গুঁড়ো আর স্প্রিং অনিয়নের যে সবুজ অংশটা আছে ওটাকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে দিয়ে দেবেন। কিছুটা রেখে দেবেন, যখন আপনারা সার্ভ করবেন তখন ওপর থেকে স্প্রিং অনিয়নের এই সবুজ অংশটা ছড়িয়ে ভালো করে পরিবেশন করবেন, দেখতেও বেশ ভালো লাগে। তাহলে এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজকের মতন আসি, নমস্কার।